আলাইকুম আহমতুল্লা প্রিয় দর্শক আমরা সবাই জান্নাতে যেতে চাই কিন্তু জান্নাতে যাওয়ার জন্য যে আমলগুলো আমাদের করা প্রয়োজন সেগুলো কি আদৌ আমরা করছি আল্লাহ ফরজ বিধানগুলো পালন করার পাশাপাশিও কিছু যে আমল রয়েছে যে আমলগুলো কেয়ামতের ময়দানে নেকির পাল্লাকে অনেক ভারী করে দিবে ইনশাআল্লাহ এবং দুনিয়াতেও অধিক কল্যাণ লাভ করতে পারবেন যেই জিকির মনে প্রশান্তি এনে দেয় তাই প্রিয় দর্শক আজকের ভিডিওতে আমি আপনাদের সাথে মাত্র তিনটি জিকিরের আলোচনা করব। যেই জিগির যদি আপনি মৃত্যুরাগ পর্যন্ত করতে পারেন ইনশা আল্লাহ আমি বিশ্বাস করি যা আপনার জান্নাত লাভের মাধ্যম হতে পারে সকাল সন্ধ্যায় এই তিনটি সিগির যদি আপনি করেন তাহলে আল্লাহতালার আড়স কেঁপে উঠে যতক্ষণ না আল্লাহতালা আপনাকে ক্ষমা না করেন সুবাহল্লা অবশ্যই আল্লাহ তাল্লাহ যদি চায় আপনার দোয়া কবুল করবেন আপনাকে জান্নাত দান করবেন ইনশাআল্লাহ তো কেমন জান্নাত দান করবেন আল্লাহ রব আলিন বলেন তোমরা সেখানে গিয়ে যা চাইবে তাই পাবে সুবাহান্লাহ আমি বিশ্বাস করি যে ব্যক্তি জিগিরের আমলকে ভালোবাসে যে ব্যক্তি জান্নাতে যেতে চায় যে ব্যক্তি মহান রব্বুল আলমিনকে ভালোবাসে সে আজকের ভিডিওটি অবশ্যই সম্পূর্ণ দেখবে এবং এখান থেকে তিনটি জিগিরের আমলকে শিখে পরবর্তীতে সেও এই আমলগুলো করবে ইনশাআল্লাহ আল্লাহ তালা অবশ্যই তাকে জান্নাত দান করবেন ইনশা তো আজকের ভিডিওটি মূলত দুইটি পার্টে আলোচনা করব। প্রথম পার্টে আলোচনা করব জিকিরের ফজিলত সম্পর্কে অর্থাৎ আপনি যে জিকির গুলো পাঠ করবেন সেগুলোর ফজিলত কি কি লাভ হবে আপনার এই জিকিরগুলো করলে এটাই প্রথম পার্টে আলোচনা করব এবং দ্বিতীয় পার্টে আলোচনা করব কোন সেই তিনটি জিকির যেগুলো পাঠ করলে আপনি এই ফজিলত পাবেন দ্বিতীয় পার্টে সেই জিকিরগুলো নিয়ে আলোচনা করব ইনশাআল্লাহ তাহলে চলুন সর্বপ্রথমে আলোচনা করা যাক জিকিরের ফজিলত সম্পর্কে ধৈর্য ধরে সম্পূর্ণ ভিডিওটি দেখার জন্য অনুরোধ রইল হজরত আবদুল্লাহ ইবনে বসর তালু বলেন এক লোক নবীজ সাল্ল আলহ্লামকে বলল আমার জন্য ইসলামের শরীয়তের বিষয়াদি অতিরিক্ত হয়ে গেছে সুতরাং আমাকে এমন একটি বিষয় জানান যা আমি মজবুতভাবে আমল করতে পারি তখন নবীজিৎসাল আলহ্লাম বললেন সর্বদা তোমার জিব্বা যেন আল্লাহ তালার জিকিরের দ্বারা সিক্ত থাকে সুবাহ অর্থাৎ নবীজি সাল্লু আলহ্লাম লোকটিকে সর্বদা আল্লাহ তালার জিকিরের আমলের কথা বললেন তুমি সদা সর্বদা আল্লাহর জিকির করবে আবু সাঈদ আল খুদ্ি রাদিউল্লাহ তালহু বলেন নবীজি সাল্ল আল্লাহকে প্রশ্ন করা হল কেয়ামতের দিন আল্লাহ তালার নিকট বান্দাদের মধ্য থেকে কার মর্যাদা সর্বোত্তম হবে তখন নবীজি বলেন আল্লাহ তালার অধিক পরিমাণে জিকিরকারীগণ দেখুন প্রিয় দর্শক আমরা যখন একটি গুনাহ করি আমাদের কল্পের মধ্যে একটি দাগ বসে এই গুনাহ করার কারণে অসংখ্য দাগ হওয়ার কারণে কলুষিত হয়ে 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 যায় যায় ময়লা এই নষ্ট গেলে আমাদের আর কাজ কাজ ভালো আল্লাহ হুকুম কল্প নেক ইসাল আলাইস্লামকে মেনে চলা আমাদের জন্য কঠিন হয়ে যায় এই কল্পের দাগ দূর করার জন্য হাদিসে এসেছে একমাত্র মাধ্যম হল জিকির করা যে ব্যক্তি বেশি বেশি জিকির করবে তার কল্প থেকে এই ময়লা ধুয়ে মুছে সাফ হয়ে পড়ে পরিষ্কার হয়ে যাবে তখন তার নেক কাজ ভালো কাজ করতে শুধু মনে চাইবে আর যত বেশি নেক কাজ ভালো কাজ করবেন তত বেশি সবাব আর যত বেশি সব অর্জন করতে পারবেন আল্লাহ তালার রহমতে ইনশা আল্লাহ জান্নাত লাভ করতে পারবেন সুবাহ প্রিয় দর্শক এই হাদিসে নবী করিম সাল্লু আলহিসাল্লাম আল্লাহ তাল্লাহার জিকিরের পাঁচটি ফায়দা ও শ্রেষ্ঠত্বের কথা বলেছেন সেগুলো হলো নম্বর এক জিকির হল সর্বোত্তম আমল নম্বর দুই জিকির আল্লাহ তাল্লাহার কাছে সবচেয়ে পবিত্র আমল নম্বর 3। রব্বুল আলামিনের জিকিরের ফলে সম্মান বৃদ্ধি পায় নম্বর চার জিকির করা স্বর্ণরূপ দান করার চাইতেও উত্তম নম্বর পাঁচ জিকির করা জিহাদে শহীদ হওয়ার চেয়েও ভালো সুবাহান উল্লাহ এই পাঁচটি ফায়দা ও শ্রেষ্ঠতার কথা নবীজি সাল্লু আলহিউসাল্লাম হাদিসের মধ্যে বলেছেন এই হাদিসের শেষে হজরত মুওয়াজ ইবনে জাবল রদিউল্লাহ তাল বলেন বলেন আল্লাহতালার শাস্তি থেকে মুক্তির জন্য আল্লাহতালার জিকিরের তুলনায় অগ্রগণ্য কোনো জিনিস নেই অর্থাৎ যে যত জিকির করবে সে তত বেশি আল্লাহতালার আজব গজব থেকে দূরে থাকবে সুবাহান্লাহ কেয়ামতের দিন অধিক জিকির সবার আগে আগে জান্নাতে অগ্রসর হয়ে যাবে জিকিরের ব্যাপারে সবচেয়ে সুন্দর একটি হাদিস হল আবু হুরের আল্লাহতাল একদল ফেরেস্তা আছে যারা আল্লাহ লোকদের খুঁজে খুঁজে পথে পথে ঘুরে বেড়ান এই ফেরেস্তারা যখন তারা কোথাও আল্লাহ তালার জিকিরেরত লোকদেরকে দেখতে পান তখন ফেরেস্তারা পরস্পরকে ডাক দিয়ে বলেন তোমরা আপন আপন কাজ করার জন্য এগিয়ে আসো তখন তারা তাদের ডানাগুলো দিয়ে সেই লোকদেরকে ঢেকে ফেলে নিকটবর্তী আকাশ পর্যন্ত সুবাহ তখন আল্লাহ তালা ওই ফেরেস্তাদেরকে জিজ্ঞাসা করেন আমার বান্দারা কি বলছে তখন তারা বললেন তারা আপনার পবিত্রতা বর্ণনা করছে তারা আপনার শ্রেষ্ঠত্বের ঘোষণা দিচ্ছে তারা আপনার গুণগান করছে এবং তারা আপনার মহত্ব প্রকাশ করছে তখন আল্লাহতালা জিজ্ঞাসা করবেন ফেরেস্তাদেরকে তারা কি আমাকে দেখেছে তখন ফেরেস্তারা বলবে হে আমার প্রতিপালক আপনার শপথ তারা আপনাকে দেখেনি তখন আল্লাহতালা বলবেন আচ্ছা তবে যদি তারা আমাকে দেখত তারা বলবে অর্থাৎ ফেরেজ বলবে যদি তারা আপনাকে দেখতে পেত তারা আরো অধিক পরিমাণে আপনার ইবাদত করত আরো অধিক পরিমাণে আপনার মহত্ব ঘোষণা করত। অধিক পরিমাণে আপনার পবিত্রতা বর্ণনা করতো তখন আল্লাহতালা বলবেন তারা আমার কাছে কি চায় তখন ফেরজ বলবে আপনার কাছে জান্নাত চায় আল্লাহতালা জিজ্ঞাসা করবেন তারা কি জান্নাত দেখেছে ফেরেস বলবেন আপনার সত্তার কসম হেরপ তারা তা দেখেনি আল্লাহ তালা আবার ফেরেস্তাদেরকে জিজ্ঞাসা করবেন যদি তারা তা দেখত তবে কি করত। তখন উত্তরে বলবেন। যদি তারা তা দেখত এবং এর জন্য বেশি বেশি আকৃষ্ট হতো। তখন আবার ফেরেস্তাদেরকে জিজ্ঞাসা করবেন তারা কি থেকে আশ্রয় চায় পানাহ চায় ফেরেস্তারা উত্তরে বলবেন আপনার এই বান্দাগুলো জাহান্নাম নাম থেকে পানাহা চায় আল্লাহ তালা জিজ্ঞাসা করবেন তারা কি জাহান্নাম নাম দেখেছে ফেরেস্তারা জবাবে বলবে আল্লাহ তাল্লাহ হে প্রতিপালক তারা নাম দেখেনি আল্লাহতাল্লাহ ফেরেজ তাদেরকে আবার জিজ্ঞাসা করবেন যদি তারা তা দেখত তখন তাদের কি হতো ফেরেশতারা বলবে যদি তারা তা দেখত তাহলে তা থেকে দ্রুত পালিয়ে যেত এবং একে অত্যন্ত বেশি ভয় করত তখন আল্লাহ তালা বলবেন আমি তোমাদেরকে সাক্ষী রাখছি হে ফেরেস্তারা তোমরা সাক্ষী থাকো আমি তাদেরকে ক্ষমা করে দিলাম সুবাহল্লাহ এই জিকির করার কত যে ফজিলত তখন ফেরেস্তাদের একজন বলবেন তাদের মধ্যে অমুক ব্যক্তি আছে সে তাদের অন্তর্ভুক্ত নয় বরং সে অন্য কোনো প্রয়োজনে এখানে এসেছে আল্লাহ তালা বলবেন তারা এমনই উপনিবেশকারী যাদের মজলিসে বিমুখ হয় না সুতরাং যারা কোনো মজলিসে না বরং অন্য কাজে আসে এবং মজলিসের আশেপাশে তাদেরকেও আল্লাহ ক্ষমা করে দিবেন সুবাহ সুতরাং যারা মসজিদ এসে দাঁড়িয়ে থাকেন মাহফিলে এসে দাঁড়িয়ে থাকেন এই ইসলামিক ভিডিও দেখার সময় ধৈর্য হারিয়ে ফেলেন সম্পূর্ণ দেখেন না তাদের উচিত যে কোনোভাবে সম্পূর্ণ ভিডিওটি দেখার এবং আমল শিখে আমলগুলো করার মসজিদে গিয়ে সুন্দরভাবে বসা মাহফিলে গিয়ে সুন্দরভাবে বসে আল্লাহ তালার দিনই কথাগুলো শোনা তাহলে আল্লাহ তালা ক্ষমা করে দিবেন সুবাহান্লাহ তো প্রিয় দর্শক এতক্ষণ শুনলে জিগিরের ফজিলত জিগিরের আরো অনেক ফজিলত রয়েছে যা বলে শেষ করা যাবে না এজন্য আমরা বেশি বেশি জিগিরের আমল করব এখন আলোচনা করব কোন সেই তিনটি জিকির সেই জিকির সম্পর্কে সর্বপ্রথম জিকিরটি হল আবু হুরাই রাদি আল্লাহ তালাহ তিনি বলেন নবীজি সাল্লাহ আলহিউসাল্লাম বলেছেন যে বান্দা ইমানের সাথে লা ইলাহা ইল্লাহ বলবে তার জন্য আকাশের সকল দরজাগুলো খুলে দেওয়া হয় ফলে উক্তকালেমা মা আরশে আজিম পর্যন্ত পৌঁছে যায় সুবহানাল্লাহ আর লা ইলাহা ইল্লাল্লাহ এমন একটি জিকির যা সব সময় করা যায় ঠোঁট নাড়াচাড়া ছাড়া পড়া যায় তাই মানুষের সামনে বসে থাকলেও এই জিকিরটি করা যায় আল্লাহ তালাকে খুশি করার জন্য পড়বেন তাহলে আসমানের সকল দরজা আপনার জন্য খুলে যাবে সুবাহান আল্লাহ তাই সর্বদা আমরা লা ইলাহা ইল্লাল্লাহ জিকিরটি সব সময় করব ইনশাল্লাহ তারপরে দ্বিতীয় নম্বর জিকিরটি হল এমনি উমর রদি আল্লাহ তালানহু বলেন একদিন আমরা রসুল্লাহ সাল্লু আলহিউসালামের সঙ্গে নামাজ পড়ছিলাম সে সময় সমাগত লোকদের মাঝে লোক বলে উঠল আল্লাহ আকবর কবির আলহামদুলিল্লাহি কাসির ওয়া সুবহানাল্লাহি বুকরাতান ওয়া আসিল আমি আবার বলছি আল্লাহু আকবর কবির ওয়া আলহামদুলিল্লাহি কাসির ওয়া সুবহানাল্লাহি বুকরাতান ওয়া আসিল এটি বললো তখন নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন এই বাক্যটি কে বলেছে উপস্থিত লোকদের মাঝে এক লোক বললো আমি রসুল্লাহ সাল্লাহ আলহিউসাল্লাম তিনি বললেন অর্থাৎ নবীজি সাল্লাহ আলহিউসাল্লাম বললেন এই দোয়ায় আমি খুব আশ্চর্যান্বিত হয়েছি এই বাক্যগুলোর জন্য আকাশের সকল দরজাগুলো খুলে দেওয়া হয়েছে সুবাহান্লাহ ইবনে উমর রদিউল্লাহ তালানহু বলেন নবীজির কাছে আমি একথা শোনার পর থেকে কখনো তা পাঠ করা পরিহার করিনি আর তা হল আল্লাহ আকবর কবির ওয়ালহামদুলিল্লাহি কাসির ওয়া সুবাহান্লাহি বকরাতন আসিল প্রিয় দর্শক এই জিকিরটি এই তাজবিটি এই দ্বিতীয় নম্বরে যেটা বললাম সেটা আমরা প্রত্যেক নামাজের পর পাঠ করব ইনশাআল্লাহ তারপরে তৃতীয় নম্বর জিকিরটি হল এমন একটি জিকির যে জিকির করলে আপনার দুনিয়ার সকল পূরণ হবে অভাব দূর হবে গায়ে বিরি জিজ্ঞাসবে আর সেটি হল স্তেক আপনি ছোট্ট এই স্টেক সব সময় করবেন এটি দিনে কমপক্ষে এক শতবার পাঠ করবেন এছাড়াও যত বেশি পড়তে পারেন তো প্রিয় দর্শক এই তিনটি সিগির যদি আপনার সব সময় করতে পারেন ইনশাল্লাহ দুনিয়াতে অনেক সবের ভাগীদার হতে পারবেন এবং পরকালেও আল্লাহ তালার দয়া ও রহমত পেয়ে জান্নাতে যেতে পারবেন ইনশাল্লাহ তো এই ছিল আমাদের আজকের ভিডিও অত্যন্ত গুরুত্বপূর্ণ একটি ভিডিও ভিডিওটি ভালো লাগলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটন অল বাজিয়ে দিবেন ভিডিওটিতে একটি লাইক দিবেন এবং কমেন্টে আমিন লিখবেন এবং অন্য মুসলিম ভাই বোনদের কাছে ভিডিওটি শেয়ার করে যেন তারাও দেখে শিখে আমলগুলো করতে পারে আল্লাহ রব আিন আমাদের সকলকে এই তিনটি সিখির প্রতিনিয়ত পাঠ করার তৌফিক দান করুন আমিন